দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার এই যে অভ্যুত্থান এই অভ্যুত্থানে পুরো বাংলাদেশের যুদ্ধক্ষেত্র ছিল সে কয়েকটি যুদ্ধক্ষেত্রে অন্যতম যুদ্ধক্ষেত্র যেই ভিডিওগুলো যেই বিএনএস উত্তরার এক একটি রক্তচিত্র এখনো আমাদের শরীরকে শিউরে তোলে সেই বিএনএস উত্তরার ধারণকারী বৃহত্তর উত্তরার আজকে আমার সামনে উপবিষ্ট চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে এক একজন বীর আন্দোলনকারীকে সেই চব্বিশের ছাত্র জনতার রক্তাক্ত স্পিরিটের সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে যেই কথাটি সবার আগে বলতে চাই ফ্যাসিস্টের মাথাগুলো বিভিন্নভাবে এই দেশ ছেড়েছে ফ্যাসিস্টের মাথাগুলোকে একমাত্র ঠিকারেক মন্ত্রনালয়ে শরণ হচ্ছে কিন্তু ওই প্রথম স্তরটি ব্যতীত ফ্যাসিস্টের যে দসররা ছিল যারা গ্রেড 3 4 থেকে শুরু করে গ্রেড 20 পর্যন্ত এখন ওই ফ্যাসিস্টের দালাল হিসেবে তাদের উদ্দেশ্যকে সার্ভ করে যাচ্ছে সেই উদ্দেশ্যকে আমরা আমাদের জায়গা থেকে কখনো সার্ভ করতে দিতে পারি না আজ ও আমরা দেখি ওই ফ্যাসিস্টের দালালরা ব্যাংকগুলোর বিভিন্ন জায়গায় বসে আছে আওয়ামী লীগের ওই সময়ে ফ্যাসিস্টের দালালরা এক একটি ব্যাংকের চেয়ারম্যান হয়ে ওই ব্যাংকগুলোকে লুট করেছে আমরা দেখি বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন লেফটেন্যান্ট জেনারেল ওই যে মুজিবুর রহমানের মতো জেনারেলরা ওই রয়ের সাথে আটাক করে এই দেশের মানুষকে জিম্মি করেছে গুম করেছে দেখেছি ওই আমেলি লীগের দালালরা मोदीর সাথে যারা এক হেলিকপ্ট করে চড়ে তার প্রাইভেট উদ্দেশ্য সাধন করে তার টাকাগুলো নিজস্ব ফান্ডে রাখে সেই আধারীকে এদেশের বিদ্যুৎ সেক্টর লিজ দিয়েছে আমরা আজকে ব্যাপারে দেখি আধারীর সাথে আমেলি এমন একটি চুক্তি করেছে যেই চুক্তির কোনো এক্সিট ক্লজ রাখা হয়নি এই দেশটা কি কারো ব্যবসা দেশটা কি কারো বাপ দেন তাহলে এই দেশে বসে আদানির সাথে ওই আওয়ামী কোন সাহসে এমন চুক্তি করে যে চুক্তির কোন এক্সিট ক্লাস রাখা হয়নি আমরা দেখতে পাই এই চুক্তি বাতিল করার জন্য আপনাকে ১২ বিলিয়ন ডলার শুধু ক্যাপাসিটি চার্জ দিতে হবে আমরা দেখেছি এই বিলিয়ন ডলার চুরির যে মেগা চুরির প্রজেক্ট সেটি পুরো বাংলাদেশে হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু করেছে পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা শুধু পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা শুধু চুরি করেছে আমরা দেখেছি চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু রেল প্রজেক্ট করেছে তার মধ্যে বিশ হাজার কোটি টাকা শুধু চুরি করেছে এই যে মেগা যে যে মেগা চুরি গুলো হয়েছে সেগুলোর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে নিশ্চিত করতে হবে ঠিক আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত 16 বছরে আমার কোলে একজন ভাইকে যদি দাঁড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে আমার কোলে একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে কখনো যদি পলিটিক্যালি থ্রেড মনে হয় তাকে ট্যাগ দিয়েছে আমরা দেখেছি কোন একজন আলে বলো মাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে এই যে অন্যায়গুলো এই যে অবিচারগুলো এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে